নাম 'বং গাই'। এতদিনে জানা গেল তার আসল পরিচয়।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla।
Guitar হাতে ফিনফিনে চেহারার ইউটিউবার সেই লাজুক ছেলেটা, হ্যাঁ, কিরণ দত্তর কথাই বলছি। আজ বাংলা প্রোডাকশন হাউসের স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ছোটখাটো অভিনয়তেও সফলতার এক উদাহরণ সৃষ্টি করেছেন। সেই ছেলেটি আজ অনেকের খুব কাছের মানুষ, যাকে আপনারা সব সময় আপনাদের স্মার্টফোনে বন্দি করে রেখেছেন। এবার অনেকেই হয়তো বলবেন কিরণ দত্তকে তারা চেনেন না, কিন্তু আসলে তারা নিজেরাই জানেন না তারা কিরণের ফ্যান। অবাক হচ্ছেন শুনে? আসল নামের চেয়ে তিনি বেশি পরিচিত the বং গাই নামে। এবার চিনতে পেরেছেন নিশ্চয়ই, তার নামের সঙ্গে জড়িয়ে বং বা বাংলা, 'বং গাই'। এবার তার এক ভিডিওতে পরিবারের ব্যাপারে অনেক কথা বললেন। বঙ্গাইয়ের বিষয় জানার কৌতূহল তার ফ্যানেদের বহুদিনের। এবার তাদের সেই কৌতূহল মেটালেন তিনি নিজেই। একটি রিলে দেখা যাচ্ছে বং গাই গ্রামের রাস্তায় ঘুরছেন। জানা যায় সেই গ্রামটি ত্রিপুরার, সেখানে থাকতেন বঙ্গাইয়ের বাবা। যদিও বঙ্গাইয়ের বেড়ে ওঠা বাংলায়, তবে ত্রিপুরার সেই গ্রামে এখনো বঙ্গাইয়ের পরিবারের লোকজন থাকেন। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন বং গাই। তার আসল নাম কিরণ দত্ত, যদিও তাকে আসল নামে অনেকেই চেনেন না। তিনি 2015 সালে প্রথম ইউটিউবে তার একটি চ্যানেল উদ্বোধন করেন। সাধারণত কমেডি ভিডিও আপলোড করে খুব অল্প সময়ের মধ্যে আপামর জনগণের দৃষ্টি আকর্ষণ করেন 'বং গাই'। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলেও কিরণ দত্ত ইউটিউবে কেরিয়ার করেছেন। এখনো তিনি বহু বাঙালি ইউটিউবারের প্রেরণা। সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভিডিও, রিল আপলোড করেন তিনি। সম্প্রতি আপলোড করা ওই রিলে এও দেখা গিয়েছে কিরণ দত্তের কাকা ভাইপোকে সঙ্গে নিয়ে মাছ ধরছেন। নিজেদের গ্রামে কিরণ দত্ত বেশ আনন্দিত। একটা ভিডিওতে দেখেই স্পষ্ট বোঝা যায় 2022 সালে কলকাতা চলন্তিকা সিনেমায় অভিনয় করেছিলেন কিরণ, তবে সেই সিনেমা খুব একটা চলেনি। ঘরে বসে যে ইউটিউব থেকে উপার্জন করা যায় তা প্রথম তরুণ তরুণীদের মধ্যে ছড়িয়ে পড়ে বঙ্গাইয়ের মাধ্যমে। তারপর তাকে দেখে সাহস করে এগিয়ে গিয়েছেন বহু তরুণ তরুণী, উপার্জন করছেন মোটা টাকা। আজ বাংলা প্রোডাকশন হাউসের স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ছোটখাটো অভিনয়তেও সফলতার এক উদাহরণ সৃষ্টি করেছেন। সেই ছেলেটি আজ অনেকের খুব কাছের মানুষ, যাকে আপনারা সব সময় আপনাদের স্মার্টফোনে বন্দি করে রেখেছেন। এবার অনেকেই হয়তো বলবেন কিরণ দত্তকে তারা চেনেন না, কিন্তু আসলে তারা নিজেরাই জানেন না তারা কিরণের ফ্যান। অবাক হচ্ছেন শুনে? আসল নামের চেয়ে তিনি বেশি পরিচিত the বং গাই নামে। এবার চিনতে পেরেছেন নিশ্চয়ই, তার নামের সঙ্গে জড়িয়ে বং বা বাংলা, 'বং গাই'।